আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে যে ঘোড়াটি অবস্থান করেছেন সেটা কিন্তু ওই ভারত ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। মাত্র বয়স হলো 16 দিন বাংলাদেশে অবস্থান করার। সেই ঘোড়া কিন্তু আপনারা খেলা দেখতে পাচ্ছেন, অসাধারণভাবে এক চক্র পূর্ণ করলেন। ওই ভারত থেকে উৎপাদিত, মাত্র বাংলাদেশে অবস্থান করছেন 16 দিন। সেখানে কিন্তু আজকের এই ঘোড়া প্রথম অবস্থানে রয়েছে। তৃতীয় সিটের ঘোড়া প্রথম অবস্থানে অধিকার অবস্থানে রয়েছে। আকবর পাগলা বালতি এবং আব্দুল লতিফের ঘোড়া অসাধারণভাবে কিন্তু সেখানে সামনে এগিয়ে আসছেন। দেখা যাক, দুই চক্র পূর্ণ দেখতে পাচ্ছেন, দুই চক্র পূর্ণ হচ্ছে, দুই চক্র পূর্ণ করেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনি দেখছেন ড্রোনের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে আজকের এই খেলাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। হাজার হাজার মানুষদেরকে এই আনন্দের মুখর পরিবেশ দিচ্ছেন। সেখান থেকে সারা পৃথিবীর মানুষ খেলা আয়োজন কিন্তু দেখতে পারবে। তিন চক্র পূর্ণ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন, তিন চক্র পূর্ণ করার জন্য, তিন চক্র পূর্ণ করার জন্য সামনে দূরপাল্লা এগিয়ে যাচ্ছেন। অসাধারণ নৈপুণ্য আমরা দেখতে পাচ্ছি, সেই ছোট্ট বড় সোনামণি কিন্তু হাত ছাড়ি দিয়ে তার কারিশমা প্রদর্শন করছেন। অসাধারণ ভাবে হাত ছাড়ি দিয়ে কিন্তু ওভারটেকিং করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক, অসাধারণ ভাবে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছেন। চার চক্র পূর্ণ করার জন্য, চার চক্র পূর্ণ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। অসাধারণ ভাবে, অসাধারণ ভাবে সামনে কিন্তু চার চক্র পূর্ণ করলেন। দেখা যাক, অসাধারণ নৈপুণ্যতার প্রতিচ্ছবি। ওই ছোট্ট সোনামণি কিন্তু ঘোড়ার পিঠ থেকে হাত করে কিন্তু লাগাম থেকে ছুটাই নিয়ে নিজের কারিশমা প্রদর্শন করছেন এবং ওভারটেকিং করছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। করতালি, করতালি, করতালি। ওয়াও! আবার কিন্তু চার চক্র পূর্ণ করতে যাচ্ছেন ওই ভারত থেকে আসা সেই ঘোড়া।